আমার বন্ধুকে মানলেই হবে, আমার বন্ধুকে মাইনা দেখায় দাও। তুতিউহু তাহতাদু, আমার বন্ধুকে মাইনা দেখায় দাও। জানি না বুঝাইতে পারলাম কিনা। আল্লাহ যেন নিজের দাবি পর্যন্ত উঠায় নিয়ে আনিছেন এই উম্মতের মর্যাদায়। কিন্তু আমি যদি ধীরে ধীরার যুবকদেরকে জিজ্ঞাসা করি যে যুবক, তোমাকে এত বড় মর্যাদা আল্লাহ দিল নবীর কারণে, নবীরটা বাদেই দিলাম, আল্লাহ দিল এত বড় মর্যাদা, আজ পর্যন্ত যতবার, আরে যুবক কেন এই পুরা মজমাকে বলতেছি, আজ পর্যন্ত যতবার চুল কাটলাম, কোনোদিন কি সেলুনে যায় বললাম যে আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ মতে কেটা দিবে? নবীর কারণে আমি আল্লাহর কাছে এত দামি, নবীর কারণে আল্লাহ আমাকে এত দাম দিল, এত দাম দিল, আমার চুলটা আজকে নবীর আদর্শ মতো কেটে দিবে। এরকম বইলা আজ পর্যন্ত কেউ একবারও কি চুল কাটছি? আ আ আ যদিও বলতো আপনি একবার কেন কাটবেন, বলে কেয়ামতের দিন সুযোগ বাহির করতে চাই, কেয়ামতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো হাত পাইতা বলবো একবার হইলো আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কি দিবেন একটু দেন না, আজকের বাদশা তো আপনি। কেয়ামতের বাদশা আমাদের নবীজি, আল্লাহ মালিক আমি মানি, মালিক ইয়াউমিদ্দিন, কিন্তু বাদশা আমাদের নবীজি। বিশ্বাস হয় না? যদি ভাবেন তাহলে হইতে পারে, বুঝে আসতে পারে। কেয়ামতের দিন কাউকে বলবে না। তিনশো বারো জন রসুল থাকবে, চারজন উলুল আজমি মিনার রসুল থাকবে, সোয়া লক্ষ নবী থাকবে, কাউকে আল্লাহ এই কথা বলবে না সালতো তা সাফি তো সাফা, শুধু বন্ধুকে বলবে সালতো তা সাফি তো সাফা। আপনি চাবেন আমি দিব, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। দুনিয়াতে থাকতেই যাকে শুনায়া দিছেন সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, কে রাজি হইল আর না হইল আমার উপরে, বন্ধু এটা আমার বিষয় না, আপনি রাজি হইলেন কিনা এটা আমার বিষয়, আমি আপনাকে রাজি করে ছাড়ব। কে আমার উপরে রাজি হইল না না হইল এটা আমার বিষয় না, আমি দেখব আপনাকে।
ওই রসুল যে কিয়ামতের বাদশাহ, লেওয়াউল হামদি বিয়াদি, আল্লাহর ঝান্ডা কিয়ামতের দিন যার হাতে থাকবে, শাফাতে কোবরার মালিক যিনি, ওই পর্যন্ত হিসাব কিতাব শুরু হবে না। সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুলের চিৎকারে আরশ কাঁপবে, রব্বি নফসি নফসির চিৎকারে। আল্লাহ হিসাব কিতাব শুরু করবেন না যতক্ষণ পর্যন্ত বন্ধু সেজদায় না যাবে। যখন সেজদায় যাবে তো আল্লাহ চিৎকার দিয়া বলবে, ইরফা রাসাক। বন্ধু, জানি না আমার কথা কীরকম কে কিভাবে নিবে, আল্লাহ মনে হয় বাব আমার তাখাইয়ুল বলতেছি, আমার ধারণা বলতেছি, আল্লাহ মনে হয় অপেক্ষায় ছিলেন যে বন্ধু চাবে কখন, নামবো কখন, বন্ধু সুপারিশ করবে কখন আর আমি নামবো কখন, এই অপেক্ষাই মনে হয় আল্লাহ ছিলেন। নাইলে সবার নাফসি নাফসির চিৎকার আল্লাহর আরশ কাঁপাইল মনে হয়, কিছু আসতে যাইতে ছিল না। আল্লাহ অপেক্ষা ছিলেন, তাকায় ছিলেন আমার বন্ধু কখন সেজদায় যাবে। সেজদায় চাইতে দেরি। জীবনে তো একদিনও চুল কাটলাম না, ওই দিন দেখা হলে তো বলতে পারতাম একদিন চুল কাটছি, কি দিবেন দেন না, কি সুযোগ হইতো না হইতো না। কি যুবক ভাবো না একটু, তোমাকে কোন যুবক, ওই যুবক, হায় হায় হায়, ওলামা দেখাইতে পারবে না আমাকে, কোন উম্মতের যুবকের এই দাম ছিল না, এই উম্মতের যুবকের যে দাম। আল্লাহ নিজে বলতেছে, লাউলা শাবাবা খুশা, লাউলা শাবাবা খুশা, ওই যুবক যারা আমার ভয়ে আমার বন্ধুর রূপে রূপান্তরিত হইয়া লজ্জাপতির মতো নিজেকে গুটায় নিছে, এরা যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আকাশ লোহার, ওয়াল আরদা সাফসাফা, জমিন তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, এক করুণা কি এরকম শত করুণা দিয়া তোমাদেরকে সাইজ করা দিতাম। পারি না, কিন্তু এই যুবকগুলার জন্য পারি না, যারা আমার ভয়ে বন্ধুর রূপে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে। যুবক, এই দাম কোন উম্মতের যুবককে আল্লাহ দেন না, তোমাকে যে দাম দিছে। সেজদায় যাইতে দেরি, আল্লাহ বলতে দেরি করে না। ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া কিতাবে লেখা আছে, ওলামা মোতালা করে নিলে নিতে পারেন, ওইখান থেকে তাহকিক করতে পারেন হাদিস কত নম্বর।
যুবক সেজদায় যাইতে দেরি, আল্লাহ বলতে দেরি করে না। জাহালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সবকিছু গুছায়া নিয়া গাট্টি বাইন্দা আমার কদমে রাইখা দিছে। যুবক তার যৌবনকে গাট্টি বাইন্দা গুটায়া নিয়া আমার কদমে রাইখা দিছে। ইন্নি উবাহি বিহিল মালাইকা, ফেরেশতারা আমি এই যুবককে নিয়ে তোমাদের উপরে গৌরব করি। হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, বানাও এর জন্য আরশের নিচে, বানাও এর জন্য আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারি। কিয়ামতের দিন যুবক আসবে আর ওই গ্যালারিতে বসবে আর হিসাব কিতাব দেখবে আমি কিভাবে করি। ওই দিন দেখবে যুবক ওই গ্যালারিতে বসা, আমরাও বসবো। ষাটটা গ্যালারি হবে, ষাটটা আরশের নিচে, এক এক গ্যালারিতে এক এক দল ঢুকবে। মজার বিষয় তো এটা, আমাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে রাখবে না। কিয়ামতের মাঠে আমরা দাঁড়াবো না ইনশাআল্লাহ। আমাদেরকে তো আল্লাহ দাঁড় করাবে, আল্লাহর পাশে স্টেজে দাঁড় করাবে, স্টেজে আমাদের জন্য স্টেজ বানাবে। যতক্ষণ স্টেজে না আসি ততক্ষণ আরশের নিচে গ্যালারিতে রাখবে, গ্যালারিতে সব চলবে ওইখানে। আমল নামা তো উঠতে উঠতে চলে আসবে। উম্মা মান উতিয়া কিতাবাহু, দেওয়া হবে, উঠতে উঠতে আমল নামা হাতে চলে আসবে। এই জন্য কথা আজান হয়ে যাইতেছে, আমিও কথাকে গুছায়া নিয়ে আসতেছি, আউ লম্বা করতে চাইতেছি না, গুছায়া নিয়ে আসতেছি। মানুষ হিসাবে আমাদের দাম কম, উম্মত হিসাবে আমাদের দাম অনেক বেশি, এত বেশি যে বর্ণনা দিয়া শেষ করা যাবে না। জানি না ভাবলে বুঝবেন কিনা, নামাজ কয় ওয়াক্ত ছিল? হ্যাঁ, কয় ওয়াক্ত ছিল? পরি কয় ওয়াক্ত? আল্লাহ বন্ধুর দিকে চায়া সংখ্যা কমায়া দিছেন। কি? বন্ধুর দিকে চায়া সংখ্যা কমায়া কত দিছেন? আমাদের দিকে চায়া সোয়াব ঠিক রাখছেন। সোয়াব কয় বেলা? কত পড়বেন? পাঁচ। সোয়াব আল্লাহ কয় এটাও বুঝি কম হয়ে গেছে, বন্ধুর উম্মতরে পঞ্চাশ দিমু, এটাও কম, এটাও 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 কম। কয় জামাতে পড়লে আরো সাতাশ গুণ বাড়ায় দিব।
আরো সাতাইশ গুণ। হুম, তো কত হইল? একক তো কয়েক তো হইল? হুম, একক তো দশ, আবার সাতাইশ দিয়ে পূরণ দেন, কত হইল? কত? আরে দুইশো সত্তর কন্যা, কত? এক বেলাকে দুইশো সত্তর বাড়ায় দিছে ভালোবাসায়। উম্মত হওয়ার কারণে কাউকে বাড়ান নাই। মুসা আলাইহিস সালাম তো বলছে পাঁচ বেলাও আপনার উম্মত পড়বে না, কমায় নিয়ে আসেন। লজ্জা লাগে, কিন্তু ভিতরে ব্যথাও ছিল, উম্মত না পড়লে কি চেহারা দেখাবো। আল্লাহ বলে আপনি একা ভালোবাসেন না, আমিও তো উম্মতকে ভালোবাসি। কি করবেন আপনি? কয় আমি নিজে যাইয়া ডাইকা ডাইকা সঙ্গে নিয়ে পড়ায় নিব, এই জন্যই আজান। আমি ডাইকা ডাইকা সঙ্গে নিয়ে পড়ায় নিব। প্রশ্ন আসে, তারপরও যদি না পড়ে তো ফরজের ঘাটতি থেকে যাবে। আপনি চিন্তা করেন না, রমজানের সত্তর গুণ বাড়ায় দিব, ঘাটতি তো পুরা হবে, হবে তো হবে, আরো বড় একটা ঘাটতি থেকে যাবে। রমজান এক মাস কয় মাস? এক মাস কয় মাস? সত্তর মাস। বৎসর কয় মাসে? সত্তরের থেকে বারো বাদ দেন, কয়দিন থাকে? আরো আটান্ন মাস থাকে, ঠিক না? পঞ্চাশ আরো আট, ঠিক না? হ্যাঁ, আল্লাহ মনে হয় দিয়া ভাবতেছেন এটাও মনে হয় অল্প হয়ে গেছে। ভালোবাসি, যদি প্রশ্ন করে বসলো যে মাত্র আটান্ন মাসের ঘাটতি দিলেন, কি দিলেন? এটা কেমন ভালোবাসা হইল? হুম, এটা কেমন ভালোবাসা হইল? তায়া কয় ঠিক আছে, এক রাত্র এক হাজার মাস বানায় দিলাম, তিরাশি বৎসর। এইবার তো মন বলল ফরজের ঘাটতি যেন না থাকে, কিন্তু তারপরও রমজানে কয়জন নামাজ পড়ে? আমাদের দাম মানুষ হিসাবে না, আল্লাহর কাছে মানুষ হিসাবে খুব কম। মানুষ হিসাবে না, আমাদের দাম হলো উম্মত হিসাবে। কি হিসাবে? কি হিসাবে? কি হিসাবে? যতটুক দেখাইলাম এতটুকুই যথেষ্ট হওয়া উচিত। বাত একটা টিপলেই বলা যায় পুরা হাড়িরটা হয়েছে কি হয়েছে না। কিন্তু এখন আসল জায়গায় আসি, উম্মত হিসাবে যে আল্লাহ আমাকে এত মর্যাদা দিল, ওই আল্লাহ আল্লাহর রসুলের লাজ আমি কতটুকু রাখি? লাজ বোঝেন? এর সম্মান কতটুকু আমরা রাখি? যুবক, কথা শেষ জায়গায় চলে আসছি, উঠা উঠি না করি। আপনারা তো এলাকার থেকে আসছেন, আমি বড় দূর থেকে আসছি।
উঠাউঠি না করি, ভাবেন আজকে বৈশা যে আল্লাহর কতটুকু আমি সম্মান করি। আল্লাহ তো সম্মান করলেন করলেন আল্লাহ সম্মান করলেন, কসম খোদা এই উম্মত গুনাহ নিয়া যাক, হায় হায়, কোন উম্মতকে ডাকছেন কি ডাকেন না আমি জানি না, কোন উম্মতকে ডাকছেন কি ডাকেন না আমি জানি না, কিন্তু আমি এই উম্মতেরটা জানি খুব ভালো যে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, আল্লাহ প্রথম আকাশে আইসা ডাকতে থাকেন আর এই কথা বলতে থাকেন, তোর মনে নাই তাতে কি আসে, আমার তো মনে আছে, এই জন্য আমি তোকে ডাকতেছি, মাপ চা আমি মাফ করা দিব। আলা মিন মুস্তাগফির ফাআগফির আলা, বুখারীতে আছে, কোন হাদিসের কিতাব নাই না আছে। আল্লাহ বলে তোর মনে নাই তাতে কি আসে যায়, তুই নিমক হারাম হইতে পারিস, আমি হই কি করে। আল্লাহ তো যাকে ভালোবাসে তাকে আর কোনোদিন দুশ্মন বানান না, আল্লাহ যাকে মাফ করেন তাকে আর কোনোদিন গুনাহগার বানান না, আল্লাহ যাকে কাছে করেন তাকে আর কোনোদিন দূরে করেন না। হায় হায়, আল্লাহ তো এক হাসির উপরে জান্নাত দিয়া দেন, হাসির উপরে। কি? হ্যাঁ, হাসিও না, এটাকে ড্রামা বলা যায়, ড্রামা। কি ড্রামা বোঝেন? অভিনয়ের উপরে জান্নাত দিয়া দেন। দেখামু, অভিনয়ের উপরে। স্বামী রাত্রে উঠলো, স্ত্রী ঘুমায় আছে পাশে, পানি নিল, একটু ছিটা মুখে দিল, লাফ দিয়া উঠলো, হাসি দিয়া বলল তাহাজ্জুদ পড়বা না? আল্লাহ বলে হাইসা দেয় দেখা। আর হাদিসে আছে মান যাহিকা আলাইহি রাব্বুহু লাম ইউআযিব, যার কর্মে আল্লাহ হাইসা দেয় তাকে আর কোনোদিন শাস্তি দেয় না, না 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 না। আর যাকে শাস্তি দেয় না তাকে কোথায় দিবে? কোথায় দিবে? হ্যাঁ, জান্নাত মানে টিনের ঘর, ঠিক না? কিরকম যুবক তো জান্নাত চিনেই না, এই জন্যই তো সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে আর দেখা দেখা মজা লইতে থাকে, ঠিক না? দৌড়াও না, শুয়াও না, ঠিক না? দরা বোঝো, ছোঁয়া বোঝো, এমনকি ফোন করলেও খবর আছে, ঠিক না? হুম, খালি দেখা দেখা মজা লও। রাগ হয়ে গেল তোমরা? হ্যাঁ, তোমরা তো জানোই না জান্নাতে কি বানায় রাখছে। তোমরা তো চোদ্দ তারিখের অপেক্ষায় থাকো, ঠিক না? জান্নাতে প্রত্যেক ঘন্টায় চোদ্দ তারিখ হবে, ঘন্টায় ঘন্টায় মেসেজ আসবে, মেসেজ না ভিডিও কলিং হবে, তাল ইলাইয়া, পুরাটা দেখায়া বলবে কি বানায় রাখছে তোর লেগে আল্লাহ, আয় না।
তখন আর হুন্ডায় তেল আছে কিনা না আছে এটা দেখতে হবে না। এই দুনিয়ার ডিজিটাল হুন্ডা না, ডিজিটাল ঘোড়া না যেটা তেল দিয়া চলে, ওটা সুপার ডিজিটাল, ওটার পাখা আছে, পাখা। লাহু আজনি হাতান, আল্লাহ বানায় রাখছে। ইয়ারকাবুর রাকিব ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর ওইখানে চোখের পলকে উড়া যায় নামবে। আবার একা নামবে না। তোমাকে হুন্ডায় উঠলে তো বাবুই ভিন্ন হয়ে যায়, ঠিক না? কি যুবক গো, মোটর সাইকেলে উঠলে বাপ ভিন্ন হয় না? না হয় না? হ্যাঁ সত্য তো। আর পিছে যদি কেউ থাকে ফুল চার্জ, ঠিক না? ওইখানেও থাকবে, চিন্তা করো না। আবার লয়া যাবে লোকে কইরা যে দেখ চল যাই, ফোন করছে, দেহি তুই সুন্দর না হয় সুন্দর, লোকে লয়া যাবে। আল্লাহ বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা, কমর পর্যন্ত আম্বর দ্বারা, কাঁধ পর্যন্ত সাফরান দ্বারা, চেহারাটা বানায় রাখছেন কাফুর আল আবিয়াত, হোয়াইট কাফুর দ্বারা। একশো বিশ ফিট লম্বা, চুলটি একশো বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা খালি ঘুরাইতে থাকবে। লেহেঙ্গা বোঝো, তিন কিলোমিটার ঘের হবে লেহেঙ্গার। শরীর থেকে চার প্রকারের সুঘ্রাণ বাহির। আসো, সত্য এটাই। কতটুকু আল্লাহর লাজ রাখলাম, কতটুকু আল্লাহ রসুলের লাজ রাখলাম, কতটুকু আল্লাহ সম্মান রাখলাম, কতটুকু আল্লাহর রসুলের রাখলাম। কিছুও যদি না করতো এই উম্মত, কিছু শুধু একটা কাজই যদি করত, বেশি না একটা কাজ, আল্লাহর ঘরের সাথে নামাজের সাথে সমস্ত উম্মত যদি নিজেকে সংযুক্ত করত, একটা কাজই করত, কিচ্ছু না করত, শুধু নামাজ, শুধু আল্লাহর ঘর। আল্লাহর ঘর। যদিও আমি শুনতেছিলাম, যদিও ওলামায়ে কেরাম বলে মসজিদ আল্লাহ ধ্বংস করবে না, মসজিদ মসজিদ কিয়ামতের আগে উঠায় নেওয়া যাবে, সব ভাঙ্গা চুরমার করবে আল্লাহ, নিজের ঘর চুরমার করবে না। এটার প্রমাণ আমি পাইছি প্রথম সুনামিতে। আমি সাড়ে তিন মাস পরে ইন্দোনেশিয়ায় গেছি সুনামির, তখনও উদ্ধার অভিযান চলতেছিল। সাড়ে আট ঘন্টার ফ্লাইট ছিল আমার, টানা চুপ জাকার্তা। ওইখানে প্রচার পরে আমি গাড়িতে সাড়ে তিনশো কিলোমিটারে দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না, কিন্তু একটা মসজিদেও একটা সুতার দাগ ছিল না।
তখন বুঝে আসছে আমার যে আল্লাহ সব ভাঙলেও নিজেরটা ভাঙবো না। নিজের ঘর উঠায় নিয়ে যাবে কিয়ামতের আগে, নিজের ঘর আল্লাহ জমিনে রাখবে না। দুইটা জিনিস উঠায় নিবে, নিজের ঘর উঠায় নিবে, কোরআন উঠায় নিয়ে নিবে। এই উম্মত যদি শুধু মসজিদের সাথে সম্পর্ক যুক্ত। আসতেছে রমজান, শবে বরাত চলে গেছে গতকালকে, রমজান আসতেছে। আসেন যুবক, তোমাদের পায়ে হাত রেখে দিয়ে বলি, আপনাদের পায়ে হাত রেখা বলি, আসেন। শাবানের মাস, শবে বরাত ছিল রমজানের কাতারে দাঁড়ানোর জন্য, সিরিয়ালে দাঁড়ানোর জন্য। সিরিয়াল বোঝেন? কিছু জিনিসে প্রস্তুতি নিয়ে সিরিয়ালে দাঁড়াইতে হয়। সিরিয়ালে দাঁড়ানোর জন্য ছিল শবে বরাত, চলে গেছে, সিরিয়ালে দাঁড়াবো আমরা। রমজান আসতে দেরি, পাইতে দেরি, রহমতের চাদর মাথার উপরে আসতে দেরি হবে। যার মাথায় রহমতের চাদর আসবে তার উপরই মাগফিরাতেরটা আসবে, আর যার উপরে মাগফিরাতেরটা আসবে তার নামই জাহান্নাম থেকে মুক্তির চিঠি ইস্যু হবে। এই জন্য আজকের সবার থেকে, মসজিদের আয়োজন থেকে আজকে ওয়াদা করি, এটাই আল্লাহর শান আর মান। আল্লাহর মান রাখা হবে, আল্লাহর রসুলের মান রাখা হবে। অবেলার ওয়াজ তো সময়ও হাতে নাই, নাহলে শোনানো যাইত যে রসুল আমাদেরকে কতটুকু ভালোবাসে। শুধু তিনটা শব্দ শুনে নেন। কোরআন বলতেছে, কোরআন হারিসুম বিল মুমিনিন রউফুর রহিম। রউফ আল্লাহর সিফত। আল্লাহ বলতেছে, বন্ধু শুধু আমি রউফ না, উম্মতের জন্য আপনিও রউফ। আমি তো বন্দার জন্য রউফ, আমি তো আপনি উম্মতের জন্য রউফ। আমি তো বন্দার জন্য রহিম, আপনি উম্মতের জন্য রহিম। আল্লাহ নিজের সিফত বন্ধুকে দিয়া দিয়েছেন, কতটুকু ভালোবাসে। লাজ রাখি, লাজ রাখি, সত্য এটাই। সুনামগঞ্জের মানুষ, সত্য এটাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পক্ষে না নিলাম, বিরুদ্ধে যদি মোকদ্দমা দায়ের করা দিল, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা, এটা যদি কিয়ামতের দিন বলা দিল, আর যদি বলা দিল সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, পিছে যাও পিছে যাও যদি বলা দিল, খোদার কসম আমার মনে হয় না ওদেরকে দুনিয়ার কাফেরের চেয়েও নিচের স্তরে ফেরেশতা নিক্ষেপ করবে।
আর যদি পক্ষে চলে আসলো, পক্ষে কোরআনও বলে, হুজুর বলতেছিল, ওয়াজ করতেছিল, আমি শুনতেছিলাম, মদিনা মুনাওয়ারায় রওজার উপরে আয়াত লেখা আছে, আপনার উম্মত যখন গুনাহ করতে করতে আপনার কাছে আসবে, ইন জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে মাপ চাবে, তো আমি ওর গুনার দিকে দেখব না, ওর দিকে দেখব না। আল্লাহ বলেন, আল্লাহ বলে আমি বন্ধু আপনার দিকে দেখব। আস্তাগফারা লাহুর রাসূল, আপনি যদি ইশারা করেন আমি মাফ করে দিব, কত করলো আমি তাকাবো না। এই জন্য আজকে সবাই ওয়াদা করি যে মসজিদের সাথে সম্পর্ক জড়ব, নামাজের সাথে আজকের থেকে কোনো দিন আর সম্পর্ক এই দুই জিনিস থেকে বিচ্ছেদ ঘটাবো না। রাজি? ওয়াদা পাক্কা, কিন্তু পাক্কা। নামান যুবকরা কি বলে? আর দুইটা ওয়াদা যুবকদের থেকে নিব। একটা নিব যুবকদের পায়ে হাত রেখা, রমজান আসতেছে, খোদার কসম তোমরা নেট চালাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমরা ওয়াদা করো রমজান মাসে আমরা গুনায় আমাদের নেট ব্যবহার করব না। কোন যুবক ওয়াদা করতে পারে গুনার কাজে আমরা আমাদের নেট ব্যবহার করব না? আল্লাহ কবুল করো। আর আরেকটা সবার কাছ থেকে নিব এক মাসের জন্য, আমি বৈধ না বৈধ বলতেছি না, ফতোয়া দিতেছি না, এক মাস আমরা রমজানের মাস টেলিভিশনে চক্ষু লাগাবো না। পারবেন যে রমজান মাস আমরা টেলিভিশনে চোখ দিব না, রমজানের পবিত্রতার কারণে। আপনি জানেন না রমজান কোন মাস, কি মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন রমজান, কি মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই উম্মতকে। হায় হায়, আমি যদি খুইলা দেখাইতে পারতাম, বলতে পারতাম আমার জাতিকে যে আল্লাহ উম্মত হওয়ার কারণে আমাদেরকে কতটুকু ভালোবাসে, কতটুকু আমাদেরকে দিছেন। আল্লাহ যদি আমাকে দিত তাহলে আমি জাতির বুক ফাইরা ঢুকাইয়া দিতাম যে সামনের মাসটা কোন মাস আসতেছে। করবো তো ইনশাআল্লাহ।